যদি এইভাবে আপনারা বক্তব্য দিতে থাকেন আর আপনাদের বক্তব্যের সপক্ষে কোনো প্রমাণ সাক্ষী না থাকে আপনারা একটা বক্তব্য দিচ্ছেন আবার যেই দেশের সাথে বৈঠক হচ্ছে তারা আরেকটা বক্তব্য দিচ্ছে তখন তো মানুষের মধ্যে সন্দেহ হয় যে সরকার কি জনগণকে মুরগা বানাচ্ছে নাকি জনগণকে হ্যাঁ আবুল ভাবতেছে গেল কয়েকদিন আগে সূত্ররা শুরুটা হচ্ছে বিমস্টেক থেকে আমরা যদি কথাটা আনি শেখ হাসিনার ইস্যুতে সেখানে সরকার এই বলছে আমাদের পররাষ্ট্র সচিবের পক্ষ থেকে মানে প্রেস সচিবের পক্ষ থেকে আমরা জানতে পারলাম শফিক সাহেবের বক্তব্য কিন্তু ভারত কাউন্টার করে কোনো হয় নাই আচ্ছা সেটা ভাবলাম ভারত তো ভারতই বাংলাদেশে বিপদে ফেলতে চায় কিন্তু যখন পাকিস্তানের সাথে গতকালকে আমরা প্রশংসা করলাম সরকারের যে পররাষ্ট্র সচিব পর্যায়ের একটা বৈঠক হয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এখানে একটা টিম ছিল আমেনা বালোচের নেতৃত্বে আমাদের টিম তারা বৈঠক করেছে সরকারের পক্ষ থেকে এখন আমাদের সরকার জানালো আমাদের সরকারের পক্ষ থেকে যে মুক্তিযুদ্ধে গণহত্যার দায় স্বীকার করে আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা এবং স্বাধীনতা পূর্ব অভিন্ন সম্পদ 4.2 বিলিয়ন ডলারের যে বকেয়া অর্থ এটা সরকার দাবি আমরা দাবি করেছি কার কাছে পাকিস্তানের কাছে আমাদেরকে কে জানিয়েছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ কিন্তু পাকিস্তানের দিক থেকে একদিন পরে যে বিবৃতি দেওয়া হলো যে বক্তব্য দেওয়া হয়েছে তাতে এই দুইটা বিষয়ের কোনোটাই উল্লেখ নাই তাহলে আমাদেরকে আমাদের যিনি পররাষ্ট্র সচিব আছেন তিনি ভুলভাল তথ্য দিচ্ছেন নাকি পাকিস্তান মিথ্যা বলছে বা পাকিস্তান দেখেন এখানে এই টোটাল মিটিংটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মার্কিং গ্লোরিয়াস যে দুইটা ইস্যু ছিল একাত্তর ইস্যুতে ক্ষমা চাওয়া এবং বাংলাদেশের টাকাগুলো ফেরত দেওয়া তারা দেবে রাজি হয়েছে এমনকি এটা বিবেচনায় আছে এরকম বক্তব্য তো আমরা মোটামুটি শুনলাম কিন্তু এখন পাকিস্তানের যিনি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদের যে ব্রিফের পরে আমরা যেটা দেখলাম যে আমরা একটু যদি দেখি গণমাধ্যমে আসা আচ্ছা শুক্রবার পাকিস্তানের পক্ষ থেকে ষষ্ঠবারের মতন অনুষ্ঠিত হওয়া পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক সম্পর্কে এক বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাদের বিজ্ঞপ্তিতে কি আছে দুই দেশের সম্পর্ককে পুনরুজ্জীবিত করতে যৌথ অঙ্গীকার প্রতিফলিত হয়েছে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে বাংলাদেশ এবং পাকিস্তানের দ্বিপক্ষীয় সম্পর্কের বিভিন্ন দিক গাজায় ইসরায়েলি হামলার নিন্দা জম্মু কাশ্মীর ভারতের অবৈধ দখল রয়েছে বলে দাবি করে এর সমাধানের মতন ইস্যু নিয়ে ঢাকার বৈঠকে আলোচনার কথা বললেও মুক্তিযুদ্ধে গণহত্যার জন্য ক্ষমা চাওয়া কিংবা বকেয়া অর্থের ব্যাপারে কোনো কিছু পাকিস্তানের ওই বিবৃতিতে নাই জনমনের প্রশ্ন তাহলে আমাদের সরকারের পক্ষ থেকে যে বক্তব্যগুলো দেওয়া হয় অতীতে সরকারগুলোর মতন কি চাপা চোপা মারতেছে বুঝায় যে আমরা পাবলিক ডিমান্ড কারণ এই বৈঠকের আগের দিনই বলা হয়েছে যে বাংলাদেশ পাকিস্তানের কাছে কি দাবি করবে অন্যান্য কিছু আশা নাই গণমাধ্যমে যেটা আসছে সেটা ছিল একাত্তরের অপরাধের জন্য ক্ষমা চাওয়া পাশাপাশি আপনার যে বকেয়া টাকা এটা বাংলাদেশ এই বৈঠকের মধ্যে দাবি তুলবে এই যে পাবলিক ডিমান্ড অথবা সরকারকে প্রতিফলিত করা বা ইয়েস আমরাও ভাবছি যে ভাই যে কোনো সরকার যা পারে নাই ইউনুসের সরকার বসার পরে চোখে চোখ রেখে পাকিস্তানরাও এই কথাগুলা বলছে কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয় একটা পাকিস্তানের বক্তব্য এটার কোনো উদ্ধৃতি নাই পাকিস্তানের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু পাকিস্তানের জন্য যদি কালকের বৈঠকে গুরুত্বপূর্ণ ইস্যু থেকে তিনটা ছিল একাত্তর তারপর হচ্ছে বকেয়া বিল থার্ড হচ্ছে জম্মু কাশ্মীর ভারতের পক্ষে যে অংশটা যাচ্ছে এইটা নিয়ে এখন প্রশ্ন হচ্ছে তাদের ভাষ্য প্রেস বিজ্ঞপ্তিতে অতিথির ইস্যু চেয়ে ভবিষ্যতের সম্ভাবনার দিকে নজর বেশি এমন বলা হয়েছে এবং একটা শব্দ তারা ইস্যু এবং বকেয়া টাকা ইস্যুতে কোনো কিছুই তারা এখানে ব্রিফ করেনি তাহলে প্রশ্ন হচ্ছে তাদের টোটাল যে বিজ্ঞপ্তিটা আমি নিজে পড়লাম সেখানে সার্ক পুনর্জীবনের কথা বলা আছে জাতিসংঘের নিরাপত্তার প্রস্তাবের পরিষদ কাশ্মীরের জনগণের আকাঙ্ক্ষা মানে বিভিন্ন বিষয় ফিলিস্তিনে আসছে গাজা আসছে সব ঠিক আছে কিন্তু এখানে আমরা তাহলে কোনটা দেখছি জনগণকে মূর্খা বানানোর চেষ্টা চলছে নাকি জনগণের আসলে আবারও আবল তাবল বক্তব্য শোনানোর চেষ্টা চলছে নাকি পাকিস্তান সেই একাত্তরের মতন এখনো ষড়যন্ত্র করিয়া সরকারকে বিভ্রান্তিতে ফালানোর জন্য তারা তাদের প্রেস বিজ্ঞপ্তিতে এটা উল্লেখ করা নেই বাংলাদেশের উচিত হচ্ছে এগুলো নিয়ে কাউন্টার করা যেমন ভারত কিন্তু একই কথা বলছে যে এখানে শেখ হাসিনার প্রত্যাবর্তন শেখ হাসিনাকে ফেরত চাওয়া নিয়ে কোনো কথাই হয় নাই আসলে কি চলছে দেশটাতে এরকম হলে ডক্টর ইউনস সরকারকে ডুবাইতে খুব বেশিক্ষণ সময় লাগবে না আর যাদের পরিকল্পনা এগুলা বলা হয় ভালোর চেয়ে খারাপটাই বেশি হচ্ছে আর অথবা পাকিস্তান যদি ইচ্ছা করে বিষয়টাকে লুকায় আমাদের সরকারের নিয়ে ক্লারিফিকেশন দেওয়া ভালো থাকুন